এবার পল্লবীতে পাঁচ কোটি টাকার চাঁদা না দেওয়ায় দুর্বৃত্তদের হামলা গুলি। দেশটা এখন ছিনতাইকারী আর চাঁদাবাজদের দখলে। আর দেশের আইন সে তো মইরে গেছে, কিছুক্ষণ পর জানাজা নামাজ। এই যে গত দুই দিন আগে একটা মানুষকে সামান্য চাঁদা না দেওয়ার কারণে পাথর নিক্ষেপ করে হত্যা করা হলো, সেটা রেশ কাটতে না কাটতে আজকে পাঁচ কোটি টাকার চাঁদা না দেওয়ার কারণে হামলা গুলি। চিন্তা করছেন যে কি একটা অবস্থা দেশের, কোনো আইন নেই, শৃঙ্খলা নাই, আর প্রশাসনের তৎপরতা। এই যে মনে করেন যে দুই দিন আগে যে পাথর নিক্ষেপ করে ভিডিও ধারণ করা হয়েছে, সবাই দেখছে, পুরো বিশ্ব দেখছে, বাংলাদেশের মানুষ দেখছে, কিন্তু পুলিশ ভাইরা এখন পর্যন্ত দেখে নাই, তাদের সবাইকে ধরতে পারে নাই, তার এখনো ধরাছোঁয়ার বাইরে। ভাই কি অবস্থা আপনাদের আইন ব্যবস্থা এত জঘন্য কেন? বাংলাদেশের আইন কি মইরে গেছে, দাফন হয়ে গেছে? আর জনাব তারেক রহমান স্যার, আপনাকে আমি অনেক বেশি ভালোবাসি এবং আপনার কথাগুলো আমার অনেক বেশি পছন্দ, কিন্তু গতকালকে মানুষ কি বলল যে টিনের চালে কাউয়া তারেক আমার, <laughs> আর একটা কি চাঁদা আনলে পুরস্কার, ধরা খাইলে বহিষ্কার। কি সুন্দর! এটা বিএনপির জন্য খুবই লজ্জাজনক, দুঃখজনক এবং তারেক রহমানের জন্য তো বটেই। ভাই আপনারা অনেক বড় দল আর আপনারা ক্ষমতায় আসবেন সেটা আমার মনে হয়, কিন্তু আপনারা ক্ষমতায় আসার আগেই যদি এভাবে চাঁদাবাজি করেন, এখনই আপনাদের নেতাকর্মীরা কন্ট্রোলের বাইরে চলে গেছে, চাঁদাবাজি দিয়ে ফুল ভইরে গেছে, তাহলে ক্ষমতায় আসলে আপনারা কি করবেন? তখন তো পুরো বাংলাদেশটাকে গ্রাস করবে চাঁদাবাজি দিয়া। কি একটা অবস্থা, দখলদারি চাঁদাবাজি দিয়ে পুরো দেশটা এখন ভরা, আর সব জায়গায় ছাত্রদল, যুবদল। কি একটা অবস্থা ভাই। আমি জানি যে বিএনপিকে মন থেকে ভালোবাসে এবং বিএনপির কর্মীরা আছে যারা মন থেকে কাজ করবে দেশের জন্য বা দলের জন্য, অনেক আছে। ভাই দ্রুত, খুবই দ্রুত জনাব তারেক রহমান স্যার আপনাকে বলতে চাই, খুবই দ্রুত আপনার ধানের ভিতরে যেগুলো চিটে আছে ওইগুলোকে উড়েই ফালাই দেন, নয়তো কিন্তু কিছুদিন পর ধানগুলো নষ্ট হয়ে যাবে। আর কিছু বলার নাই। আর আমাদের দেশের সরকারের কথা কি বলবো, তার অবস্থা তো খুবই খারাপ, তার প্রশাসন বলেন কেউ কোনো তৎপরতাই নেই। এই যে আইএমএ জাহিলিয়াতের যুগের মতো সামান্য চাঁদা না দেওয়ার কারণে পাথর নিক্ষেপ করে হত্যা করা হলো, এই যে খুনটর, আমাদের আইন উপদেষ্টা কি বলছে যে খুব শীঘ্রই এটার ব্যবস্থা করো বা এটার বিচার হইবে। ভাই দেখেন যে এইটার বিচার প্রক্রিয়া শেষ হইতে কয়টা বছর লাগে। জাস্ট ভিডিওটা শেয়ার করে রাখেন, তারপর আপনি আমার কথা মনে রাখবেন যে কত বছর লাগায় এই যে কেসটা বা এই খুনটাকে একেবারে নিষ্পত্তি করতে, বা এই খুনটার যে ফাঁসি প্রক্রিয়া, যেগুলো বিচার প্রক্রিয়া আছে এগুলো শেষ করতে।
ভাই, নগদ নগদ করলে মানুষের মনে একটা ভয় থাকে। এটাকে এখন মনে করেন যে এই যে আগামী পাঁচ সাত দিনের ভিতরে ধইরে যে কয়টায় খুন করছে, এই যে জঘন্য নিকৃষ্ট কাজ পাঁচ সাত দিনের মধ্যে ধইরে ফাঁসি দিয়ে দেওয়া হোক, দেখতেন যে আসলে মানুষের ভিতরে যে মানুষকে মারে এটা একটা ভয় ঢুকতে, মানুষের ভিতরে তো কোনো ভয় নাই যে আমাদের আছে তো পিছে, তারা সামলাইবে। দীক্ষা জানাই সবাইকে, দীক্ষা জানাই। আর বাংলার মানুষ, তোমরা যারা চাইছি হত্যাটা দেখছো, তোমাদের আল্লাহ বিচার করবে, তোমরা প্রতিবাদ করো নাই।